আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আমাদের যে মেইন ইঞ্জিন, এই মেইন ইঞ্জিনের ভিডিও তো আপনারা অনেক দেখেছেন, কিন্তু এই মেইন ইঞ্জিনের ভিতরের অংশগুলো কীরকম, তো আজকের ভিডিওতে আমি সেটাই দেখানোর চেষ্টা করব এবং এই মেইন ইঞ্জিনের ভিতরের অংশগুলো কিভাবে কাজ করে সেটা সম্পর্কে একটা ছোট্ট ধারণা দিব। দেখতে থাকুন।
জাহাজের মেইন ইঞ্জিন একটানা সাগরে চলতে পারে, কিন্তু এর রয়েছে কিছু রুটিন মেনটেনেন্স, যেমন একটা নির্দিষ্ট সময়ের পরে কিছু ইন্সপেকশন বা কিছু পার্টস চেঞ্জ করে ফেলতে হয়। তো আজকে আমরা সেরকম একটি রুটিন ইন্সপেকশন করছি, আর সেটা হলো মেইন ইঞ্জিনের ক্র্যাঙ্ককেস ইন্সপেকশন আর মেইন ইঞ্জিনের বিয়ারিং ক্লিয়ারেন্স চেক। তো এই ইন্সপেকশনের জন্য এই যে মেইন ইঞ্জিন ক্র্যাঙ্ককেসের ডোরগুলো সব খোলা হয়েছে। ক্র্যাঙ্ককেসের দুই পাশেই ডোর রয়েছে, দুই পাশের ডোরই খোলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ক্র্যাঙ্ককেসের ভিতরে লক্ষ্য করুন, এই ক্র্যাঙ্ককেসের মধ্যেই রয়েছে মেইন ইঞ্জিনের crankshaft, connecting rod, crosshead, piston rod ইত্যাদি। এই যে দেখুন, এটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট আর এটা হচ্ছে কানেক্টিং রড, আর উপরে হচ্ছে ক্রসহেড, আর ক্রসহেডের উপরেই রয়েছে পিস্টন রড। পাশের আরেকটি ইউনিটে দেখালে ব্যাপারটি আরও ক্লিয়ারলি বোঝা যাবে। এই ইউনিটে দেখুন ক্রসহেড নিচে নেমে এসেছে। তো এটা হচ্ছে ক্রসহেড, ক্রসহেডের নিচে হচ্ছে কানেক্টিং রড, আর ক্রসহেডের উপরে হচ্ছে পিস্টন রড, আর কানেক্টিং রড ক্র্যাঙ্কশ্যাফটের সাথে লাগানো আছে। আর এই যে এটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট। তো প্রত্যেকটি ইউনিটের পিস্টন উপরে নিচে মুভ করতে থাকে, আর এই লিনিয়ার মোশনকেই কানেক্টিং রড আর ক্র্যাঙ্কশ্যাফটের মাধ্যমে রোটারি মুভমেন্টে পরিণত করা হয়। জাপানিজ ফার্স্ট ইঞ্জিনিয়ার মেইন ইঞ্জিনের বিয়ারিং ক্লিয়ারেন্স চেক করছে, আপনারা দেখছেন। এই ক্র্যাঙ্ককেস স্পেসটি আমার কাছে one of the riskiest space মনে হয়। এখানে কাজ করাটা, যদিও কখনো কোনো দুর্ঘটনা ঘটতে দেখিনি, কিন্তু তারপরও এই জায়গাটা অনেক স্লিপারি, যেহেতু এখানে লুব অয়েলের ফ্লো হয়, তার উপরে অনেক বেশি কনজেস্টেড। এখানের মধ্যেই আমাদের যখন পিস্টন চেঞ্জ করতে হয় কিংবা main bearing, crankpin bearing এসব চেঞ্জ করতে হয়, এখানের ভিতরে থেকেই আমাদের এইসব কাজ করে যেতে হয়।
একটা অ্যানিমেশনের সাহায্যে পুরো ইঞ্জিনের চলার ভিডিওটি দেখলে ব্যাপারটি পুরোপুরি বোধগম্য হবে। তো নেক্সটের অ্যানিমেশন ভিডিওটি লক্ষ্য করুন। এখানে দেখুন পিস্টন উপরে নিচে মুভ করছে, আর এই যে লিনিয়ার মোশন, এটা কানেক্টিং রড আর ক্র্যাঙ্কশ্যাফটের মাধ্যমে রোটারি মোশনে পরিবর্তিত হচ্ছে। মেইন ইঞ্জিনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।